Hello friend, welcome to Eat and Repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে চলে এসেছি দারুণ মজাদার একটা ডিনার প্লেট নিয়ে। আর আজকে ডিনারে বানাবো ছাতুর পরোটা আর বানাবো কাসুরি মেথি দিয়ে আলুর তরকারি। দারুণ টেস্টি হয়, পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। তাহলে চলো রান্নাটা এবার শুরু করি। এখানে একটু রসুন কুচি করে নিচ্ছি, এটা পরোটাতে ছাতুটার মধ্যে দেবো, তার জন্য খুব সুন্দর করে একদম কুচি কুচি করে করে নিতে হবে। যত সুন্দর করে কুচাবে ততই কিন্তু বেশি ভালো হবে পরোটাটা। এখানে আদাও একটু কুচি করে নিয়েছি, সেটা আর তোমাদের দেখানো হয়নি। আর এদিকে পেঁয়াজটাও দেখো একদম ফাইন চপ করে নিচ্ছি। যত সুন্দর করে ফাইন চপ, যত সুন্দর করে এই যে এরকম একদম কুচি কুচি করে যত সুন্দর করে কাটা হবে ততই কিন্তু ছাতুর পুরটা ভালো হবে। আর এখানে এই পেঁয়াজগুলো কেটে নিচ্ছি আমি সবজিটার মধ্যে দেবো বলে, মানে আলুর তরকারিটার মধ্যে দেবো বলে। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ একটু একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আর এখানে দেখো আলু কিন্তু আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই দুপুরবেলায়, আর এখন রাত্রিবেলায় চলে এসেছি ডিনারের থালিটা বানানোর জন্য। তা এখানে আমি আলুগুলোকে একটু ছুলে নিচ্ছি। আর এই সবজিটা একটু আলুটা অবশ্যই সেদ্ধ করে করলেই কিন্তু বেশি টেস্টি হয়। রেসিপিটা ফলো করো, একদমই হালকা কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্টি। আর এখানে দেখো আলুগুলো আমার হয়ে গেল সব ছাড়ানো। এবার আমি একটু পিস করে নিচ্ছি, একটু বড় হলে চার ফালি, একটু ছোট হলে দু ফালি। যে যেমন করে আলুর সাইজ রাখতে চাও সেইভাবেই কেটে নিও। এখানে চলে এসেছি ছাতুটাকে নিয়ে। এবার ছাতুটা নিয়ে নেব ছাতুর পুরটাকে বানানোর জন্য। ছাতুটা যে যেমন কোয়ান্টিটি বানাবে সেইভাবেই ছাতুটা নিয়ে নিও। ছাতুটা নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা একদম সামান্য, একটা দুটো কাঁচা লঙ্কা একদম কুচি করে দিয়েছি। একটু স্বাদ মতন দিয়ে দিলাম নুন। আর এটা দিচ্ছি সবচেয়ে মেন উপকরণ এই ছাতুর পরোটাটার। এইটা আচারটা অবশ্যই দিতে হবে, এটাই মেন উপকরণ, তাতেই কিন্তু খুব স্বাদ আসে। যে কোনো আচার দিতে পারো, ঘরে যেই আচারটা থাকবে সেটাই দিতে পারো, হয় তবে মিষ্টি আচার না কিন্তু ঝাল আচারটা, পাঁচমিশালি বলো, যে কোনো আচার তোমার ঘরে থাকবে সেটাই দিতে পারো। আর আচার যদি না থাকে আমচুর পাউডারও কিন্তু দিতে পারো এর মধ্যে। এবার আমি দেখো এর মধ্যে দিয়ে দিলাম একটু জোয়ান, একটু হাতে ডলে দিলাম, তাতে গন্ধটা খুব ভালো হয়। একটু মিশিয়ে দিলাম, যেহেতু নুন হয়েছে, নুন দিয়েছি তো, তাতে দেখবে ওই পেঁয়াজ থেকে যতটুকু জল বেরোবে ওইটাতেই কিন্তু ছাতুটা মাখা হয়ে যাবে। এক পিঞ্চ মতন হলুদ দিয়ে দিয়েছিলাম একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। আর ওটাই একটু ডলে ডলে নিলেই কিন্তু জল বেরিয়ে যাবে। আর যদি মনে করো তাতেও জল একদমই কম বেরিয়েছে, একটু ঝুরঝুরে, তাহলে একটু সামান্য হাতে ছিটা দিয়ে জল দিয়ে কিন্তু করে নিতে পারো। বেশি জল দিয়ে কিন্তু ছাতুটা মাখা যাবে না। আর এখানে আমি আটা নিয়ে নিয়েছি, আর আমি ময়দা দিয়ে বানাবো না, আটা দিয়েই বানাচ্ছি। আর তোমরা যদি চাও ময়দা দিয়ে খেতে, ময়দা দিয়েও খেতে পারো। ময়দা দিয়ে তো টেস্টিটা বেশি হয়, আর আটা দিয়ে করলে একটু হেলদি হয়। তা তার জন্য আমি আটা দিয়ে বানাচ্ছি। বসিয়ে দিলাম কড়াইটা, কড়াইয়ের মধ্যে দু চামচি মতন তেল দিয়েছি। আর এখানে দেখো জিরে কিন্তু বেশ খানিকটা, বেশ বড় চামচির এক চামচি মতন জিরে নিয়েছি। জিরেটা খুব বেশি পোড়ানো যাবে না, একটু জিরেটা একটু ভাজা হলেই তারপরেই দিয়ে দিলাম পেঁয়াজটা। জিরের যে একটা গন্ধটা খুব বেশি ভাজা হলে কিন্তু সেটা চলে যায়, তার জন্যই বলছি একদমই জিরেটা দেওয়ার সাথে সাথেই পেঁয়াজটাকে দিয়ে দেবে, তাতে কিন্তু দেখবে গন্ধটা ভীষণ ভালো হয়। পেঁয়াজটা দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানে একটুখানি পেঁয়াজটার মধ্যে নুন দিয়ে দেবো। নুনটা দেওয়াতে কি হবে বলো তো, একটু নরম হবে তাতে তাড়াতাড়ি সবজিটা, মানে পেঁয়াজ ভাজাটা। আর যদি তোমরা মনে করো এর মধ্যে টমেটো কুচি দিতে চাও তাহলে সেটাও দিতে পারো, তবে আমি টমেটো আজকে দেবো না, আমি দেবো টমেটো সস। আর টমেটো সসটা দিয়েই কিন্তু এই রান্নাটা বেশি ভালো লাগে। আর ওখানে দেখতেই পেলে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম একদম হাফ চামচি মতন, একটুখানি দিয়ে দিয়েছি হলুদ, ব্যাস, আর কোনো মশলাই কিন্তু দেবো না। আর ঝাল যে যেমন খাও তেমনই দেবে। এখানে দেখো এবার পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিলাম, তারপরেই আমি সেদ্ধ করা আলুগুলোকেও এর মধ্যে দিয়ে দিলাম। খুব কম টাইমে এই রান্নাটা হয়ে যায়, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। একদম দশ মিনিটে কিন্তু রান্নাটা কমপ্লিট, যেহেতু আলুটা বয়েল করাই থাকে আগের থেকে। আর এখানে দেখো এই যে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি দু চামচি মতন। টমেটো সসটা দিয়ে এই রান্নাটা বেশি ভালো লাগে। আর তোমরা যদি মনে করো সস দিয়ে বানাবে না, তাহলে কিন্তু তোমরা টমেটো কুচিও দিতে পারো। দিয়ে দিলাম একটু কষিয়েই জল, জল খুব বেশি না, এক গ্লাস মতন জল আমি দিয়েছি, খুব বেশি জল দেব না। তা হয়ে গেল কিন্তু আমার দেখো তরকারিটা। এখানে একটুখানি দিয়ে দিলাম লাস্টে গোলমরিচের গুঁড়ো, আর সবশেষে দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম আমার জন্য। আর এইখানে এই যে কাসুরি মেথি আমি বেশ খানিকটা হাতে নিয়ে নিয়েছি ডলে, তারপরে দিয়ে দিলাম। আর যদি ফ্রেশ মেথি শাক পাও তাতে কি হবে, ওই ডাঁটিটা না দিয়ে শুধু পাতাটা দিয়েও কিন্তু এই সবজিটা করতে পারো। আর এই এখনকার সিজনে তো ফ্রেশ শাকটা তুমি পাবে না, তার জন্য কাসুরি মেথি দিয়ে করলেও কিন্তু বেশ ভালো হয়। তাই এদিকে আটাটা মেখে একটু রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আটাটাকে একটু আর একটু ডলে তারপরে লেচি বানিয়ে পুরটাকে ভরে নেব। আর পুরটার মধ্যে যে আমি পেঁয়াজ রসুন কুচি দিয়েছি, তোমরা যদি মনে করো যে নিরামিষ করবে একদম, তাহলে কিন্তু পেঁয়াজ রসুনটাকে স্কিপ করতে পারো। আদা কাঁচা লঙ্কা, তবে আচারটা কিন্তু অবশ্যই দেবে, সেটা দিলেই কিন্তু হবে। পেঁয়াজ রসুনটা যদি না চাও তাহলে নাও দিতে পারো। এবার দেখো বাটির মতন করে করে নিচ্ছি আমি আটাটাকে। এবার দেখো বাটির মতন করে করে নিলাম। আর চামচিটা আমার বেশ বড়, এরম চেপে চেপে প্রায় আড়াই আড়াই চামচি মতন আমি কিন্তু এর মধ্যে ছাতুটাকে ভরে দিয়েছি। যতটা বেশি পুর দেবে ততই তো খেতে ভালো লাগবে। তাই যে দিয়ে দিলাম। এবার আমি আরও একটা করে তোমাদের দেখাচ্ছি, দেখো আরও একটা করে নিলাম। দেখো দেখতেই পেলে পুরটাকে কিন্তু একদম ভরে ভরে দিয়েছি। এইভাবেই বেশি করে করে দেবে, তাহলে দেখবে খেতে খুব স্বাদ হয়। তা আমি ছাতু কিন্তু পরে আরও একটি নিয়ে নিয়েছিলাম, দেখলাম আমার আটার লেচি অনেকগুলোই হয়েছে, তার জন্য আরও আমি ছাতু কিন্তু এর মধ্যে অ্যাড করেছি। তোমরা যে যেমন কোয়ান্টিটিতে করতে চাও সেইভাবেই নেবে। এবার এদিকে রুটিটাকে বেলে নিচ্ছি একটু আটা ছড়িয়ে। তবে এই পুর ভরা রুটিটার মধ্যে কিন্তু ওই যে বেরিয়ে যাওয়ার কোনো ভয় থাকে না, এটা তুমি যেইভাবে হোক বেলে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এদিকে তাওয়া বসিয়ে দিলাম, তাওয়ার উপরে এবার দিয়ে দিলাম রুটিটা। এটা চাইলে কিন্তু রুটি বানিয়েও খেতে পারো, পরোটাই খেতে হবে এমন কোনো মানে নেই। ছাতু ভরা রুটিও খুব ভালো লাগে, খেয়ে বানিয়ে খেয়ে দেখো একবার। এবার আমি তেল দেবো, তেল একদমই সামান্য একটু তেল ব্রাশ করে কিন্তু আমি পরোটাটা করব, খুব বেশি তেলও আমি ব্যবহার করছি না দেখো। আর পরোটাগুলো প্রত্যেকটা পরোটা এত সুন্দর ফুলেছে, দেখবে একদম ফুটবলের মতন ফুলে যাচ্ছে। আর যেহেতু মানে পুরটা তো একটু ড্রাই, আর যেহেতু মানে রুটির মাঝখানে যেহেতু ড্রাই জিনিসটা আছে, আর দুটো দুদিকের আটাটা একদম ছেড়ে গেছে, যার জন্য প্রত্যেকটা রুটি মানে প্রত্যেকটা পরোটা একদম ফুটবলের মতন এটা ফুলে যায়। চলো তাহলে আরও একটা ভেজে দেখাই। তা দেখো এটাও দেখো এটাও দেখো কি সুন্দর ফুলছে। প্রত্যেকটা পরোটা কিন্তু এইভাবে ফুলে যায়। তোমরাও বানিয়ে দেখো, কোনো অসুবিধা নেই, একদম এইভাবে এই পদ্ধতিতে বানাও, দেখো খুব সুন্দর হয়ে যাবে। এইভাবে কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারো, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর ওই যে বললাম পরোটা না করে রুটিও বানাতে পারো। কেউ যদি মনে করো আমি তেল দিয়ে খাবো না, রুটির মতন করে খাবো, সেইভাবেও খেতে পারো, দারুণ টেস্টি হয় কিন্তু। তাহলে চলো এবার প্লেটিংটা করে নিই।
আর এটা আমি এইভাবে পরোটাটাকে সার্ভ করছি, একটু ভাজ করে দিলেই ভালো হয়, প্লেটে দেখতেও সুন্দর লাগে। তা যেহেতু আমি তোমাদের এরমভাবে ভাজ করে নিলে একটু ওটা ফেটে যেতে পারে, তার জন্য কিন্তু আমি এইভাবে তোমাদের দেখাচ্ছি। দিয়ে দিলাম পরোটা। এবার আমি আলুর সবজিটাও কিন্তু যেহেতু শুকনো শুকনো তো বাটিতে আর দিলাম না, এইভাবেই আমি দিয়ে দিচ্ছি। আর এইভাবে সবজিটা কিন্তু বানিয়ে নিও। এরকম সবজি এমনি প্লেন রুটি কিংবা পরোটা কিংবা লুচি যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে পারো, দারুণ টেস্টি হয়। এইভাবে কিন্তু সবজিটা একবার বানিয়ে নিতে পারো, খুব সুস্বাদু হয়, একবার বানিয়ে নিও। সবশেষে একটুখানি দিয়ে দেবো দুটো রসগোল্লা। এটা এটা একটু যাই হোক, যে খাও সে দেবে, তা আমি তোমাদের দেখিয়ে দিলাম। তাহলে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার করে দিও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর চলো তোমাদের একটুখানি ছিঁড়ে দেখাই। দেখো পুরটা কতটা সুন্দর, চারিদিকে একদম মানে এমন হয়নি যে এখানে আছে ওখানে নেই, মানে পুরোটাই রুটিটা যেখানে পরোটাটা যেখানে ছিঁড়বে সেখানেই পুরটা কিন্তু পেয়ে যাবে। তাহলে চলো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। আজ আসি, টাটা।